আচ্ছা, dkwin থেকে 100 টাকা বোনাস নেওয়ার জন্য আপনি কি করবেন, দেখুন সর্বপ্রথমে আপনার যে dkwin অ্যাপসটা আছে এটাকে আপনি আনইনস্টল করে দেবেন, রিমুভ করে দেবেন আপনার মোবাইল থেকে। আমি এটাকে দেখেন আনইনস্টল করতেছি। ওকে, এটাকে আমি ডিলিট করে দিলাম। ওকে, এরপরে গ্রুপে আমার যে লিঙ্ক দেওয়া আছে এই গ্রুপ থেকে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন dkwin VIP, dkwinvip.com, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই লিঙ্ক থেকে অ্যাপস ডাউনলোড করবেন। এই যে জয়েন নাও এ ক্লিক করবেন। এরপর অ্যাড টু ডেস্কটপে ক্লিক করে কমপ্লিট ইনস্টলে ক্লিক করলাম, তারপরে ডাউনলোডে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন অ্যাপসটি ডাউনলোড হয়েছে। অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টলে ক্লিক করলাম। ওকে, এই যে নতুন অ্যাপসটি আমার ডাউনলোড হয়ে গেল। আমি ওপেন করব। ওপেন করে এই অ্যাপস থেকে আমি 100 টাকা মাত্র ডিপোজিট করব। ওকে, আমি এই যে অ্যাকাউন্টে গেলাম, এরপরে আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করলাম। আপনি আপনার অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। ওকে, দেখতে পারছেন একটি পপ আপ এসেছে, এখানে লেখা আছে আপনি যে ডিপোজিটটা করবেন এখানে 5% বোনাস পাবেন। যাই ডিপোজিট করেন না আপনি 5% বোনাস পাইবেন। তো আমি কনফার্মে ক্লিক করলাম। ওকে, এরপরে ওকে, এখনে আমি ডিপোজিট করব, 100 টাকা মাত্র ডিপোজিট করব। এর জন্য আমি যে অ্যাকাউন্টে গেলাম আর এই যে ডিপোজিটে ক্লিক করলাম। এখানে আমি নগদ থেকে 100 টাকা ডিপোজিট করব। ওকে, 100-তে ক্লিক করলাম। এরপরে এখান থেকে আমি নম্বরটা কপি করলাম এবং আমি চলে যাচ্ছি আমার নগদে। ট্রানজ্যাকশন আইডিটা কপি করলাম, কপি করে আমি এখানে দিয়ে দেব। ওকে, এই যে দিলাম, জমা দিনে ক্লিক করলাম, 100 টাকা জমা হয়েছে। এবং আমি যদি এখানে ডিপোজিটে ক্লিক করি এবং যদি হিস্টোরিতে যাই, এখানে দেখা যাচ্ছে 100 টাকা আমার এখানে জমা হয়েছে। আর কিছুক্ষণের ভিতর দেখা যাবে এখানে আরও 100 টাকা আপনার বোনাস চলে আসছে। ওকে, দেখতে পাচ্ছেন আমার এই যে 100 টাকা আমাকে বোনাস দিয়েছে, অলরেডি মেসেজ চলে আসছে। আমি এখন রিসিভে ক্লিক করব। ওকে, আমি রিসিভে ক্লিক করলাম এবং আমি যদি আমার অ্যাকাউন্টে চলে যাই, এখানে দেখুন 200 টাকা হয়ে গেছে। তার মানে কি হলো, আমি 100 টাকা ডিপোজিট করে কিন্তু আমি 200 টাকা ব্যালেন্স পেলাম।